হ্যালো বন্ধুরা, আমি pharmacist Mishu, welcome to HealthHaven. আজকে আমরা আলোচনা করব ক্যালসিয়ামযুক্ত পাঁচটি খাবার, ক্যালসিয়াম ফাইভ ফুডস। চলুন তাহলে শুরু করা যাক। পরিচিতি। জানেন কি ক্যালসিয়াম আমাদের শরীরের সুপার হিরো। এটি আমাদের হাড় মজবুত করে, দাঁত সুস্থ রাখে এবং মাংসপেশি চালায়। চলুন দেখি ক্যালসিয়ামে ভরপুর পাঁচটি খাবার যা আপনার ডায়েটে শক্তি যোগ করবে। এক নম্বর, দুধ। প্রথমে দুধ। এক গ্লাস দুধে থাকে প্রায় তিনশো মিলিগ্রাম ক্যালসিয়াম। আপনার দৈনিক চাহিদার প্রায় এক তৃতীয়াংশ গরুর দুধ হোক বা প্ল্যান্ট বেসড দুধ হোক, এটি ক্যালসিয়ামের চ্যাম্পিয়ন। দুই নম্বর, দই। তারপর দই। এক কাপ প্লেন দইতে থাকে চারশো মিলিগ্রাম পর্যন্ত ক্যালসিয়াম। এতে প্রোবায়োটিকও আছে, যা আপনার পেটের জন্য দারুণ। গ্রিক দই বেছে নিন প্রোটিনের জন্য। তিন নম্বর, পালং শাক। পালং শাক ভুলবেন না। এক কাপ রান্না করা পালং শাকে থাকে প্রায় আড়াইশো মিলিগ্রাম ক্যালসিয়াম। এটি আপনার হাড়ের জন্য একটি সবজি পাওয়ার হাউস। চার নম্বর, বাদাম। চতুর্থ নম্বরে বাদাম। এক মুঠো বাদাম প্রায় এক আউন্স দেড় পঁচাত্তর মিলিগ্রাম ক্যালসিয়াম। এটি হৃদয়ের জন্য ভালো খাবার এবং একটি ক্রাঞ্চি স্ন্যাক। পাঁচ নম্বর, সার্ডিন। শেষ কিন্তু গুরুত্বপূর্ণ, সার্ডিন। তিন আউন্স সার্ডিনে থাকে তিনশো মিলিগ্রামের বেশি ক্যালসিয়াম। এর ভোজ্য হাড়ির কারণে টোস্টে এটি চোখে দেখুন, সুস্বাদু এবং ক্যালসিয়ামে ভরপুর। উপসংহার, এ হলো আমাদের তালিকা: দুধ, দই, পালং শাক, বাদাম এবং সার্ডিন। এই ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারগুলো আপনার ডায়েটে যোগ করুন। মজবুতহাড় এবং সুস্থ জীবনের জন্য শক্তিশালী থাকুন।
বন্ধুরা, মনে রাখবেন, সুস্থ শরীরেই জীবনের আসল সম্পদ। HealthHaven এর সাথে থাকুন, স্বাস্থ্য সম্পর্কে সচেতন হন। আপনাদের সাপোর্ট আমাদের অনুপ্রেরণা। তাই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একসাথে এগিয়ে যাই সুস্থ জীবনের পথে। ধন্যবাদ।